নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেলে। আমি রয়েছি কবির আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং রাজ্যসভার সাংসদ শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আজকে কিন্তু আমরা স্যারের সঙ্গে কথা বলে নেব ধমকের বিষয়ে। না, শিক্ষক ছাত্রকে ধমক দিচ্ছেন তা কিন্তু নয়, আদালত ধমক দিচ্ছেন কাকে? দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা CBI কে। কেন? তদন্তের ঢিলেমির জন্য। এখনো পর্যন্ত সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট ফ্রেম করতে না পারার জন্য এবং নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় ঢিলেমির জন্য একাধিকবার CBI আদালতে এবং উচ্চ আদালত হাইকোর্টে কিন্তু একাধিকবার ভর্ৎসনার মুখে, খারাপ ছাত্রের মতো ভর্ৎসনার মুখে কিন্তু CBI। এখন প্রশ্ন উঠছে, CBI যদি ভর্ৎসনার মুখে পড়ে তাহলে সাধারণ মানুষের গতি কি? দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা। এবং আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার তিনি কিন্তু মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর 5 বছর তিনি কিন্তু স্বমহিমায় স্বপদে আসীন। অদ্ভুত পরিস্থিতি, তাই না? এরকম একাধিক বিষয় আদালতের পরামর্শে তিনি কিন্তু ইস্তফা দিচ্ছেন। এরকম একাধিক সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ বিষয় আমরা কথা বলে নেব বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। স্যার, আমরা দেখতে পাচ্ছি পরপর করে CBI কিন্তু আদালতের ভর্ৎসনার শিকার হচ্ছে। CBI আদালত হতে পারে বা হাইকোর্ট হতে পারে, এটাকে আপনি কিভাবে দেখছেন স্যার?
হ্যাঁ, দেখা যাচ্ছে যে তদন্তের ক্ষেত্রে যে তৎপরতা CBI দেখানো উচিত সেটা তারা দেখাতে পারছেন না, তাই আদালত অসন্তুষ্ট হচ্ছে। আদালতে অসন্তোষ প্রকাশ হচ্ছে, তারপরে যদি CBI নিজেদের সংশোধন না করেন তা সমস্যা হচ্ছে এতে মানুষের ভরসাটা কমে যাবে। এটা একটা বিপজ্জনক দিক। আমরা আশা করব CBI এই বিষয়টা উপলব্ধি করে তারা তৎপরতার সঙ্গে তাদের কাজ করবেন নিয়ম মাফিক।
স্যার, পরপর বেশ কয়েকটা ঘটনা আমি যদি এক এক করে উল্লেখ করি। প্রথম কথা, আপনি জানেন স্যার, রাজ্য মেডিকেল কাউন্সিলের যিনি রেজিস্ট্রার তিনি 5 বছর তার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও 5 বছর তিনি চেয়ারে ছিলেন। তাকে আদালত পরামর্শ দেওয়ার পরে তিনি চেয়ার ছাড়লেন এবং রাজ্য সরকারের পক্ষ থেকেও তাকে কোনো ধরনের তার অবসর নেওয়া বা ইস্তফা দেওয়ার কোনো কথা বলা হয়নি। এটা কি মানে কিভাবে হতে পারে?
না না, এ রাজ্যে প্রশাসনিক স্তরে সর্বত্রই অধিকাংশ জায়গায় যেখানে তৃণমূল তার নিজের লোককে রাখতে চায় তারা নিয়মকানুনের তোয়াক্কা করে না। আজকে মেডিকেল কাউন্সিল রেজিস্ট্রারের বিষয়টা সামনে এলো, যেহেতু এখন স্বাস্থ্য দপ্তর নিয়ে চারিদিকে বিভিন্ন কেলেঙ্কারি প্রকাশিত হচ্ছে, ওদের মধ্যে অন্তর্দ্বন্দ্বটা প্রকট হয়ে উঠেছে, সেই জায়গায় দাঁড়িয়ে মামলা। এখন আদালতকে যদি বলতে হয় যে রেজিস্ট্রার তুমি পদত্যাগ করো নতুবা আমি অর্ডার করব, এর থেকে দুঃখজনক কি অবস্থা হতে পারে প্রশাসনের পক্ষে? এরপরেও স্বাস্থ্যমন্ত্রী, তার তো কোনো নৈতিক অধিকারই নেই।
পদে বসে থাকার। এই যে আমাদের সাংবিধানিক পরিকাঠামোর মধ্যে পার্লামেন্টারি ডেমোক্রেসির সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সাংবিধানিক নৈতিকতা। একটা দুটো ঘটনা এদিকে ঘটে যায় অন্য কথা, এ তো ধারাবাহিকভাবে ঘটে যাচ্ছে। এদের কোনো বোধ বুদ্ধি নেই, এদের কোনো রকম সাধারণ যে প্রতিক্রিয়া হওয়া উচিত সুস্থতার দিক থেকে তার লক্ষণ দেখা যাচ্ছে না।
স্যার, এই কথা বলতে খারাপ লাগছে, কিন্তু এ কি ক্ষমতার আস্ফালন যে আমরা যা খুশি তাই করতে পারি, আমাদের বলার কিছু নেই?
খানিকটা তাই। একমাত্র আদালত ছাড়া ওরা তো কাউকে খুব একটা গুরুত্ব দেয় না। ওরা মনে করেন যে আমাদের হাতে বাহিনী আছে, আমার হাতে আমার রিজার্ভ গুন্ডা ফোর্স আছে, তাদের প্রয়োজন মতো কাজে লাগাতে পারবো, সেই জন্যই কাউকেই গুরুত্ব দেবো না। একমাত্র আদালতকেই ওরা ভয় পান, সেই জন্যই আদালতের বিরুদ্ধে এবং আদালতে যারা যাচ্ছেন মামলাকারীদের বিরুদ্ধে ওদের তীব্র ক্ষোভ। দেখবেন ইদানিংকালে বিচারপতিদের উপর যে ধরনের আক্রমণ রাজ্য সরকার এবং তার দলের পক্ষ থেকে করা হয়েছে, ইতিপূর্বে কখনো এটা হয়নি।
হুম হুম হুম
সুতরাং তারা চাইছেন বিচার ব্যবস্থাও খানিকটা তাদের আস্ফালনের কাছে মাথা নত করুন, এটাই তাদের আকাঙ্ক্ষা।
একেবারেই স্যার। স্যার, এরপরে যে প্রশ্নে আসবো, সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ ফ্রেম করা এখনো হয়নি এবার দুর্নীতির মামলায়, এবং যখন তার বিরুদ্ধে চার্জ ফ্রেম 10,000 পাতার চার্জ ফ্রেম করা হয়েছে বলে দাবি করছেন CBI এর বিচারপতি, কিন্তু তার 70% মাত্র জমা পড়েছে। এবং স্বাভাবিকভাবেই বিরোধীরা বলছেন, ডিফেন্স কাউন্সিল সেখানে বলছেন যে আমরা আংশিক এই চার্জ নিয়ে যাব না। এটা কি তাহলে ছেলে খেলার পর্যায়ে পৌঁছে যাচ্ছে? বিচার ব্যবস্থা নিয়েও কি ছেলে খেলা করছে? CBI এর কি ভূমিকা?
বিচারপতিরা সেই জন্যই তো CBI কে বারবার ভর্ৎসনা করছেন, তিরস্কার করছেন। তাদের কাজের ক্ষেত্রে যে গাফিলতি দেখা দিচ্ছে বলেই তো এখন CBI, আমি বারবার বলি যে ভারতবর্ষের একটা খুব গুরুত্বপূর্ণ প্রধান তদন্তকারী সংস্থা, তারা যদি তাদের আইনের বাধ্যবাধকতা বাইরে গিয়ে রাজনৈতিক বাধ্যবাধকতায় মন দেন তাহলে খুব মুশকিল। তাদের নির্দিষ্ট যে ক্ষমতা আছে আইনে, আইন মাফিক কাজ করা উচিত তৎপরতার সঙ্গে এবং সত্য উদ্ঘাটনের জন্য। সেই কাজটা না হলে তো আদালত তীব্র ভর্ৎসনা করবেনই এবং বারবার করছেন।
স্যার, আমি স্পেকুলেশনের কোনো জায়গায় যাচ্ছি না স্যার, তবুও আপনার অভিজ্ঞতা নিরিখে আমি বারবার করেই বলি, বিপুল অভিজ্ঞতা নিরিখে এবং 2011 পরবর্তী সাল সময় বারবার করেই আপনার ভূমিকায় রাজ্য সরকার বিপাকে পড়েছেন। নিয়োগ দুর্নীতি মামলাতেও কিন্তু CBI এর প্রশ্ন আদালতের স্ক্যানারের মুখে।
তা হবেই।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি মানে এটাকে কিভাবে দেখছেন? আমি এটা ধরে পরের প্রশ্নে যাচ্ছি স্যার।
না, নিয়োগ দুর্নীতি মামলায় যেভাবে তৎপরতার সঙ্গে চার্জশিট দাখিল করা উচিত ছিল সেটা তো CBI করেনি। সভাপতি আদালত ক্ষুব্ধ হচ্ছেন। মানে প্রকৃতপক্ষে এই সমস্ত সংস্থা যদি তারা ঠিকমতো কাজ না করেন, আমি বারবার যেটা বলি, নৈরাজ্য তৈরি হবে। ভারতবর্ষে যে গণতান্ত্রিক রাষ্ট্রের একটা ভারসাম্য আছে সেটা নষ্ট হয়ে যাবে। সেই পথে যদি কেউ যেতে চান তাহলে তো ভিন্ন কথা।
নিয়োগ দুর্নীতি মামলায়, স্বাস্থ্য দুর্নীতি মামলায় রাজ্য সরকার কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠনের পারমিশন দিলেন, অনুমতি দিলেন, কিন্তু তারপরেও টালবাহানা চলছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠন করতে। তাহলে কি এখানে কোথাও একটা মানে আইওয়াসের খেলা চলছে রাজ্য সরকার এবং CBI এর মধ্যে?
এই আশঙ্কা তো সাধারণ মানুষ করছেন এবং সেটাই তো খুব বিপদ। আমি তো বারবার যে কথা বলি, CBI কে তার যোগ্যতা দক্ষতা প্রমাণ করতে হবে। অসুবিধে কি আছে? CBI তদন্ত করে সমস্ত তথ্য আদালতকে দিয়ে দেবেন, আদালত বিচার করবেন। এই অভয়াকাণ্ডে যে সমস্ত তারা করেছেন তাতে আদালত তো অসন্তোষ প্রকাশ করেছেন এবং যে সমস্ত বিষয়ে অসন্তোষ প্রকাশ করেছেন সেগুলো খুব স্বাভাবিক সাধারণ ব্যাপার, এর জন্য খুব বেশি গবেষণা করার দরকার ছিল না।
একেবারেই।
কিন্তু CBI সেভাবে তদন্ত করেননি, এটাই তো দুর্ভাগ্যজনক ঘটনা। সামনে তো আসবে সমস্ত তথ্য, মানুষ তো জানবেনই। তখন এই তদন্তকারী সংস্থার উপর মানুষের আস্থা কি করে থাকবে? এটা যদি ওরা আজও না বোঝেন, আর বিশেষ করে এগুলো গুরুত্বপূর্ণ সমস্ত মামলা, যে মামলার সঙ্গে সামাজিক প্রশ্ন জড়িত, এটা নিছক একটা কোন দুটো অপরাধমূলক ঘটনা নয়, এর সঙ্গে বৃহত্তর সামাজিক স্বার্থ যুক্ত আছে, এটা বুঝতে হবে CBI কে।
এই জায়গায় দাঁড়িয়ে স্যার আমার শেষ প্রশ্ন, পিপলস পারসেপশন বা নোশনের জায়গায় দাঁড়িয়ে থেকে অনেকেই মনে করছেন যে সন্দীপ ঘোষ হয়তো RG Kar যে ঘটনা, ভয়াবহ যে ঘটনা তিলোত্তমা কাণ্ড, তার সঙ্গে যুক্ত, কিন্তু তার বিরুদ্ধে কোনো আইনি প্রমাণ এখনো অন্তত অফিসিয়ালি নেই, আদালতের কাছে পৌঁছয়নি, কিন্তু তার বিরুদ্ধে দুর্নীতির মামলা চলছে। এই মামলার গ্র্যাভিটি কতখানি? এখানে যদি শাস্তি হয় কি শাস্তি হতে পারে?
তা দুর্নীতির মামলা একটা ভিন্ন মামলা, সেটা প্রিভেনশন অফ করাপশন অ্যাক্ট অনুযায়ী তার সাজা হবে। সেই সাজা আর খুনের মামলার সাজার মধ্যে তো পার্থক্য আছে। সুতরাং দুর্নীতির মামলা ভিন্ন মামলা, সে মামলা ভিন্নভাবেই হবে। তথ্য প্রমাণ দিয়ে হাজির করতে হবে যে তিনি দুর্নীতি করেছেন এবং করেছেন এ নিয়ে কোনো সন্দেহ নেই। গোটা তৃণমূল মন্ত্রিসভাটাই দুর্নীতির সঙ্গে যুক্ত, সেখানে স্বাস্থ্য সচিব সন্দীপ ঘোষ কি আর ভিন্ন অবস্থান তার হবে।
স্যার, আমার শেষ প্রশ্ন এই বিষয়ে, একেবারেই শেষ প্রশ্ন, সেটা হচ্ছে এই মুহূর্তে আমি আবারও বলছি, আপনার অভিজ্ঞতা নিরিখে RG Kar মামলার তিনটে জায়গায় বিচার চলছে, CBI আদালতে একটা বিচার চলছে, high court, supreme court. Ultimately এটার ফেট কি হতে পারে বলে মনে হয়?
না না, হাইকোর্ট সুপ্রিম কোর্টে কোনো বিচার হচ্ছে না, এটা সাধারণ মানুষের কাছে বারবার একটা ভুল বার্তা যাচ্ছে।
হুম
হাইকোর্ট সুপ্রিম কোর্ট কোনো বিচার করছে না।
হুম
হাইকোর্ট সুপ্রিম কোর্ট তারা তদন্তের ভারটা CBI কে দিয়েছেন, যেটা সাধারণভাবে তো যাওয়া যায় না হাইকোর্ট ছাড়া বা সুপ্রিম কোর্ট ছাড়া।
হুম
আর সুপ্রিম কোর্ট তারা তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে খানিকটা নজরদারি করছিলেন। সুপ্রিম কোর্ট কিছুই বিচার করতে পারবেন না, যার ফলে দেখবেন একটা সঙ্গত কথা বলেছেন, যা কাগজে দেখলাম, যে এটা আপনার হাইকোর্টে ফিরিয়ে দিতে চাই, এবং সত্যি তো হাইকোর্টে ফিরিয়ে দেওয়া উচিত।
হুম একেবারে।
এখন সেটা ঠিক করবেন যারা ওখানে আছেন তারা। এই মামলা হাইকোর্টে এলে পরে হাইকোর্ট হয়তো CBI কে তদন্ত ক্ষেত্রে তার পুঙ্খানুপুঙ্খ খবরদারি করার, নজরদারি করার সুবিধা হবে। আসল বিচার তো হবে তদন্তের প্রেক্ষিতে তথ্য সংগ্রহের উপর দাঁড়িয়ে ট্রায়াল কোর্টে, যেটা শিয়ালদায় হয়েছে।
হুম।
সুতরাং হাইকোর্ট সুপ্রিম কোর্টে কোনো ভূমিকাই নেই। অকারণে লোকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলে বিভ্রান্ত হচ্ছেন এবং বিভ্রান্ত সৃষ্টি করছেন একদল লোক করে প্রয়োজন নেই।
এ কথা আপনি আগেও বলেছেন স্যার। কিন্তু স্যার, ট্রায়াল কোর্টের একটা জাজ ভার্ডিক্ট তো আমরা পেলাম, এরপরেও কি পরবর্তী ভার্ডিক্ট?
এরপর হাইকোর্ট অ্যাপিলে আসবে।
আচ্ছা,
এখন অ্যাপিল ফাইল করেছেন CBI, তারপরে এখন এরাও অ্যাপিল করবেন বলে আমার ধারণা, যিনি সাজাপ্রাপ্ত হয়েছেন। তারপরে অ্যাপিল গুণমানে বিচার হবে, তারপরে ঠিক হবে যে সাজাটা কত সঙ্গত হয়েছে কিনা, বা আদৌ যা তথ্য সংগৃহীত হয়েছে তারপরে সাজা দেওয়া যায় কিনা, অনেক প্রশ্নই হাজির হবে।
মানে the case doesn't rest here.
কখনোই না। আমাদের দেশে শেষ হবে যখন সুপ্রিম কোর্ট তার রায় ঘোষণা করবেন, তার আগে মামলা চলবে, মামলা চলছে।
অনেক ধন্যবাদ স্যার কথা বলার জন্য।
ভালো থাকবেন ভাই।